মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আজকে 2 তারিখ দিবাগত রাতে কিন্তু প্রচন্ড বৃষ্টি নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় আমরা দেখতে পাচ্ছি। রহমত বর্ষণ হচ্ছে, গরমের তীব্রতা হয়তো একটু কমবে এখন। হ্যাঁ, মদনপুরে ফুট ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে, ফুট ওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে এই গরমে এত সুন্দর একটি বাতাস সম্মুখে দেখতে পাইতেছেন। খোলা রাস্তা সামনের দিকে একেবারে অনেক দূর পর্যন্ত। তো চমৎকার এই ঠান্ডা আবহাওয়ায় অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আমরা একটু দাঁড়িয়ে গরমের স্বস্তি নিয়ে নিচ্ছি, তাই না? তো যাব আমরা, মদনপুর এসেছি, এই বাম দিকের রাস্তায় আমরা যাব বরাবরদের দিকে। তো ওখানে গিয়ে একটা হোটেলে দেখি দুপুরে লাঞ্চ করে নেব।
একটা বাংলা হোটেল আছে
ছোট একটা বাংলা হোটেল আছে, মেয়ে একদিন খেয়েছিলাম, অনেক মজা পেয়েছিলাম। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন kazi vlogs। হোটেলটা যদি
ছোট হোটেল খাবার ভালো,
তারপরে খাবার ভালো হয়েছে, আমরা একদিন খেয়েছিলাম। তো 3টা বেজে গেছে এখানে, এখন একটু খাওয়া দাওয়া সেরে নিই। কি খাবা?
সেদিন তারপর তো লাউ খেয়ে গেছিলাম, লাউটা অনেক মজা ছিল।
লাউয়ের তরকারি আছে আজকে? দেন দেখি।
এত মজা হয়েছে লাউটা।
হ্যাঁ।
পানি কি ঠান্ডা দিচ্ছে? এটা
না, ও পানি পানি আছে মানে আমাদের।
তো তোমার আমি পানি ভরা তুই
এটা এটা দিচ্ছেন একটা ভেন্ডি আর একটা করলা না?
খাবারের মান খুবই ভালো।
আচ্ছা, আর লাউয়ের কি আছে? লাউ,
লাউ আছে,
লাউ তরকারিটা দেন।
পরে কালারটা সুন্দর আসে, দেখছো? চাকচিক্য না হইলেও।
এই যে পানি না না
কলিজা আছে নাকি? কলিজা আছে?
না, আমার গরুর গোস আছে, মুরগির গোস আছে, রুই মাছ আছে, তোমার পাবদা মাছ আছে। কি লাগবে তোমার? দিতে হবে, দিতে হবে, বেশটা তো নাই।
মাংস নিছো তুমি? গরুর মাংস 200 বাটি, ভালোই দিছে।
তো সবাই আমাদের আজকের এই ছোটো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। পরবর্তীতে মদনপুরের পাশে গিয়ে আমরা এই যে হোটেলে খাওয়া দাওয়া করলাম। তারপরে যে আচারের জন্য পাঁচফোড়ন এবং সরিষার তেল কিনে নিলাম।
সরিষার তেল নিছি আর নিলাম পাঁচফোড়ন আর বিট লবণ। আচার তৈরি হবে তো না?
তো সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ছোটো এই ভিডিওটা বিদায় নিয়ে নেবো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা ভালো না কাকা? আর এই যে প্যাকেট যেটা ধরছিলেন ওটা তো এইরকমের এক নাম্বার হবে না? হবে
মানে গুঁড়া করছে।
কোম্পানির, তাই না? হ্যাঁ হ্যাঁ।